পর এত পরিমানে মিস করছি এই দেশের মানুষগুলোকে আপনাকে না বলে বোঝাতে পারবো না আসসালামু আলাইকুম एवरीवन কেমন আছেন আপনারা সবাই আপনারা ইতিমধ্যে জানেন আমি দেশ ছেড়ে চলে এসেছি মানে আমি একবার ইউরোপে চলে এসেছি সেটল হওয়ার জন্য যেহেতু আমার হাজবেন্ড ইউরোপে থাকে নেদারল্যান্ডে সো সেই দিন ছিল আমাদের ফ্লাইট ইউরোপে মানে নেদারল্যান্ডে আমরা डायरेक्टली ফ্লাই করেছিলাম আমরা যাচ্ছিলাম টার্কিশ এয়ারলাইনসে প্রথম ইন্টারন্যাশনাল ফ্লাইট না হলো কিন্তু ইউরোপের প্রথমবারের আমার ফ্লাইট এবং আমি এত বড় জার্নি করবো ফ্লাইটে টু অনেস্ট যারা দেশের বাইরে থাকেন তাদেরকে আমি বলবো হেডস অফ আপনারাই পারেন আমি কেন জানি খাপ খাওয়াতেই পারছিলাম না এখানে এসে আমি অসুস্থ হয়ে গিয়েছি সো বাদ দেন এটার কথা না হয় পরে বলবো এখন আপনাদেরকে দেখাই আমি যে দেশটাকে ছাড়ছে সেই আগ মুহূর্তটা অসম্ভব লেভেলের কষ্ট অসম্ভব লেভেলের আশা অসম্ভব লেভেলের বেদনা সবকিছু কিছু মিক্সড একটা ফিলিংস নিয়ে উড়াল দিয়ে দিলাম টেক অফ করার পরই আমাদেরকে হচ্ছে একটা পাউচ দিয়ে দিল যে পাউচের মধ্যে হচ্ছে সুন্দর আই মাস্ক থাকবে এবং হচ্ছে মোজা থাকবে ফিটটাকে ওয়ার্ম রাখার জন্য সো এটা আমার অনেক বেশি দরকার ছিল কারণ যেহেতু রাত্রে ফ্লাইট করছি আমি একদমই আলো সহ্য করতে পারি না অ্যাস আমার মাইগ্রেন আছে প্লেনে ওঠার কিছুক্ষণ পর পরে সামিউল ইন্টারনেট কানেকশান নিয়ে নেয় তাদের কাছ থেকে সো এখানে আমরা ভিডিও কলে সবার সাথে কথা বলছিলাম আমি আমার ফোনটাতে নেই নি আমি সামিউলের ফোনটাতে নিয়েছিলাম আমি আসলে সবার সাথে কথা বলছিলাম সামিউল যতটুকু পারছিল আমাকে শান্ততা করা ট্রাই করছিল আমাকে সবার সাথে কথা বলানো ট্রাই করছিলো আমি যেন স্ট্যাবল থাকি আমি যেন একটু কাম থাকি সেটা করানো ট্রাই করছিল এবং আমাদের যখন খাবারটা সার্ভ করে তখন অলমোস্ট ভোরবেলা বলে যাই আমি ইস্তাম্বুল এয়ারপোর্টে মানে টার্কিতে যেহেতু আমি টার্কি শেয়ারলাইন্সে ছিলাম তাই হচ্ছে আমাদের ইস্তাম্বুলে ট্রানজিট ইয়ে ছিল এটা আমার চার ঘন্টার ট্রানজিট ছিল এবং এই চার ঘন্টার মধ্যে আমি অনেক কিছু করেছি সেটা আপনাদেরকে ব্লগের মাধ্যমে জানাবো ইস্তাম্বুলও আমাদের চেকিং ডান হয়ে যায় এখন আমরা উপরের দিকে চলে যাচ্ছি যেখানে ডিউটি ফ্রই সবগুলো আছে সেখানে সো সেখানে গিয়ে সামিউল আমাকে বলছিল যে তুমি কি কি কিনবা কিনে নিও আমি কিন্তু তোমার জন্য একটা বাজেট রেখেছি সে খুব ভালো মতোই জানে যে আমি এয়ারপোর্টে ডিউটি ফ্রি শপ থেকে শপিং করতে খুব বেশি পছন্দ করি এবং সে সেটা মানে অনেক আগে থেকে বলছিল যাও তোমাকে আমি এখান থেকে শপিং করে দিব সে দিয়েছিল আমাকে আমার বাজেটের কথাটা সো আমি বাজেটের কথা মাথায় রেখে বেশি কিছু না কিনি আমি সেখানে দেখছিলাম এবং এখানে কিন্তু ভ্যারাইটিস ধরনের জিনিসপত্র আছে ভাই অনেক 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 ধরনের ব্র্যান্ডস আছে যে ব্র্যান্ডসগুলো আমি আগে কখনোই তেমন কাছ থেকে দেখি নাই যদিও আমি বাকি ইন্টারন্যাশনাল যখন ট্রাভেল করেছি সেগুলোতে দেখেছি বাট খুবই সুন্দর একটা এয়ারপোর্ট বেশ বড় একটা এয়ারপোর্ট টার্কিশ এয়ারপোর্ট এবং আমার দেখতে খুব ভালো লাগছিল এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কেউ কাউকে জাজ করছে না কেউ কারোর পাশে তাকাচ্ছে না নিজেদের মতো করে ঘুরছে ফিরছে খাচ্ছে দাচ্ছে নিজেদের মতো করে টাইম স্পেন্ড করছে সো ডে হচ্ছে আমি ডিউটি ফ্রি শপের যে মেকআপ সেকশনটা সেখানে যাচ্ছি মেকআপ এবং স্কিন কেয়ার কেনার জন্য এবং আমি এখান থেকে ডিওরের একটা হচ্ছে লিপ বামও নিয়েছিলাম আপনারা হয়তোবা এটা অলরেডি দেখে ফেলেছেন আমার ফেসবুক পেজের রিলসে সামিল যা বাজেট দিয়েছিল তার থেকে কিন্তু আমি কমই শপিং করেছি গাইজ তাই না দেখেন আমি কিন্তু অনেক ভালো একটা বউ তাই না তারপর হচ্ছে শপিং করে আমাকে সামিল হচ্ছে ব্যাগটা দিয়ে দেয় এবং বলে যে যাও তুমি সামনে হাঁটো আমি লাগেজ নিয়ে হাঁটতেছি এবং সে বলে যে আর কি কিনি বা দেখো যদি কোনো কিছু লাগে তুমি দেখতে পারো কোনো কিছু খাবা কিনা তো আমি আশেপাশে একটু এক্সপ্লোর করছিলাম এত সুন্দর সুন্দর টার্কিস্ডি লাইটস দেখছিলাম এত সুন্দর সুন্দর ব্র্যান্ডস দেখ ছিলাম বেশ ভালো লাগছিল এর মধ্যে স্বামীলকে আমি বলি যে আমাকে একটা জুস কিনে দাও সেজন্য সে আমাকে বলছিল আমি কোন ধরনের একটা খাবো পিঙ্কটা না হচ্ছে ইয়েলোটা আমি বললাম যে ইয়েলোটা খাবো এবং এখন দেখেন আমার মানে চোখগুলো ধাঁধা লাগানোর মতো কিছু ব্র্যান্ডস লুই বোতন প্রাডা গুচ্ছি সব কিছু ছিল এখানে সো এইগুলো জাস্ট আমার দেখতেই ভালো লাগছিলো এগুলো থেকে তো আসলে এফোর্ড করতে পারবো না আমি কোনো কিছু তারপর আমি লিপ বামটা যেটা নিয়েছি সেটা ট্রাই করে রেখেছিলাম সেটা দেখছিলাম তারপর র্যান্ডমলি একটা স্ন্যাপ নিয়ে নেই এখানকার হচ্ছে যে সফট ড্রিঙ্কসটা ছিল বেশ মজা লাগছিলো এবং তাদের সার্ভিংটা অনেক সুন্দর ছিল এবং এই যে নো সল্ট নো লাইফ যে লোকটা আছে উনি কিন্তু অনেক ফেমাস একজন সো ওনার রেস্টুরেন্টেই আমরা খেয়েছিলাম টার্কিতে এরপর আমার চোখ যায় আইসক্রিমে এবং আইসক্রিম সাধারণত আমি বেশি খাই না এবং আমার অত পছন্দ না আইসক্রিম বাট কেন যেন পিস্তাচ্ছ আইসক্রিমটা দেখে আমার বেশ মজা লাগছিল বাট বিশ্বাস করেন যতটা পরিমাণে আমার মজা লাগছিলো দেখতে ততটা পরিমাণে মজা ছিল না অ্যাভারেজ ছিল আসলে ভাই আমরা এগুলো খাই খাই অভ্যস্ত কে আর ভালো আইসক্রিম মজা লাগবে বলেন সো আবার আমরা হচ্ছে অ্যামস্টারডাম যাওয়ার জন্য যে লাইনটাতে সেখানে লাইনে দাঁড়িয়ে যায় আর কি প্রতিটা পার্টি এত বেশি সুন্দর ছিল যে প্রতিটা কর্নারে ছবি তোলার মতো এবং প্রতিটা কর্নার ভিডিও করার মতো লাগছিল বাট কিছু করার নেই আমাদের হাতের টাইম খুবই কম ছিল ফার্স্টে আমাদেরকে হেডফোন দেয় যেটা আমরা আসলে কোথায় মানে ইয়া করবো সেট করবো সেটা আমরা খুঁজে পাচ্ছিলাম না পরে দেখি যে সিটের হ্যান্ডেলের মধ্যে আসলে সেট করতে হবে সো আমরা ওটা করে ফেললাম আমি এখানে বসে বসে মুভি দেখছিলাম এবং খাচ্ছিলাম ওঠার পরপরই আমরা টেক অফ করার আগে আমরা দুজনে ঘুমায় গেছিলাম পরে ঘুম থেকে ওঠার পর আমাদেরকে নাস্তা দিয়ে দিল সো নাস্তা করে আমরা মুভি দেখছিলাম দুইজনই গ্যালেন্ডে ঢোকার সাথে সাথে শুরু হয়ে গেল টিউলিপ গার্ডেন এবং টিউলিপস এখানকার এত মারাত্মক এবং নেদারল্যান্ডের টিউলিপ গার্ডেন হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশি ফেমাস আলহামদুলিল্লাহ আমি ল্যান্ড করে ফেলি এবং ল্যান্ড করার সাথে সাথে সামিলরা বলে নিয়ে চলেই আসলা তাই না আমাকে অ্যামস্টারডামে আমাকে আমার দেশ থেকে নিয়ে চলেই আসলা খুবই খারাপ কাজ করলে তুমি এরকম করে মজা নিয়েছিলাম তার সাথে তারপর হচ্ছে আমি ইমিগ্রেশনের জন্য দাঁড়াই ইমিগ্রেশন ক্রস করার পর আমি অনেক বেশি হ্যাপি হয়ে যাই এদের ইমিগ্রেশন এত বেশি ভালো এবং আমাকে বিশ্বাস করেন কোনো হ্যাসেলই করার নেই কোনো হ্যাসেল ফ্রিভাবে সব কিছু করা হয়েছে বেশ ভালো লাগছিল সবার বিহেভিয়ার স্পেশালি তারপর আমরা লাগেজ কালেক্ট করে ফেলি লাগেজও খুব সুন্দর করে আসতেছিল লাগেজ স্ক্র্যাচ পর্যন্ত আমাদের এখানে পড়ে না এক ছোট ভাই হচ্ছে আমাকে রিসিভ করতে আসে ফ্লাওয়ার দিয়ে বেশ হ্যাপি হ্যাপি লাগছিল সবাই অনেক বেশি আন্তরিক খানকার এই ভিডিওটা তো আপনারা দেখেই নিয়েছেন অলরেডি এই ভিডিওটা নামার সাথে সাথে হচ্ছে আমরা করেছিলাম আমাকে সামিউল এটা করে দিয়েছিল বাসার দিকে রওনা দিয়ে দিই এবং বাসায় চলেও আসি আমরা নতুন বাসায় উঠবো নতুন বাসার ব্লগ কিন্তু খুব আসতেছে যাই দেখি সামিয়া আমার জন্য অনেক সুন্দর একটা গিফট হ্যাম্পার রেখে দিয়েছে এখানে সব আমার প্রয়োজনীয় জিনিসপত্র মানে একটা মেয়ের যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে সবগুলো সে দিয়ে দিয়েছিল স্পেশালি যে জুতাটা জুতাটা হচ্ছে বাসায় পড়ার জন্য পারফেক্ট ছিল এতগুলো জিনিসপত্র সে কীভাবে কালেক্ট করেছিল এবং কিভাবে মাথায় রেখেছিল নো পিছিটা এত ভালো এত ভালো তার জন্য দোয়া করবেন সে আমাকে নিয়ে বের হওয়ার সময় ফ্র্যাকচার হয়ে গেছে পা ভেঙে বসা রাখছে এবং সে এত সুন্দর একটা লেটার লিখেছিল ও মাই গড আই লাভ ইউ সো মাচ কারণ হচ্ছে সে আমার এত কেয়ার করে আর এত সুইট একটা বাবু আমি আসলে কখনো আগে দেখিনি এবং তারা আমার জন্য অনেক কিছু রান্না করে রেখেছিল স্পেশালি ভাতটা যখন আমি দেখেছি আমি ইমোশনাল হয়ে গিয়েছিলাম কারণ বিদেশে ভাতটা দেখা অনেক বেশি একটা ইমোশনালের কাজ তারপর হচ্ছে সামিউল আমাকে নিয়ে বের হয়ে যায় সাইকেলে করে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম বাট আমার অনেক ঠান্ডা লাগছিল এবং এই ঠান্ডাতে আমার আসলে পেট খারাপও হয়ে গিয়েছে আপনারা আমার জন্য একটু দোয়া করবেন আমি একদমই সুস্থ হচ্ছি না আমার ওয়েদারটা এবং পানি সব কিছু স্যুট করতে অনেক বেশি টাইম লাগছে আমরা সবাই মিলে আসলে বের হয়ে যাই সবাই সবার মতো করে ফ্যাট বাইক নিয়ে বের হয়ে যায় আমরা অনেক বেশি মজা করছিলাম এবং আমাকে প্রতিটা জায়গা দেখানোর জন্য সবাই অনেক বেশি এক্সাইটেড ছিল যে প্রতিটা জায়গায় ভাবে অনেক বেশি সুন্দর আপনার দেখতে খুব ভালো লাগবে আপনার ব্লগের জন্য ভালো হবে এবং তারা বেশ সাপোর্টিভ তারা বলে যে আপনি এটা ভিডিও করেন ওটা ভিডিও করেন বেশ সুন্দর সুন্দর জায়গা কিন্তু এগুলো ব্রিজের এই জায়গাটা আমার খুবই বেশি ভালো লাগছিল এবং এই জায়গাটাতে আমি কয়েকটা ছবিও তুলেছি যেটা অ্যাড করে দিবনে খুব সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করেছি সেই দিন গিয়েই সেই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর সুন্দর একটা বিচ সাইডে আমি গিয়েছিলাম জায়গার নাম নাম এখন মনে পড়ছে না বিচ সাইডে গিয়েছিলাম এই বিচ সাইডটা এত পরিমাণে সুন্দর সেদিন কিংস ডে থাকায় তারা আরো অনেক সুন্দর সুন্দর করে পার্টি করছিল করছিলো বেশ ভালো লাগছিল দেখতে বিদেশি লাইফ আমার শুরু এইভাবেই আমি বিদেশে সব ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করে ট্রাই করব। টিল দেন টাটা বাই বাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ দেখা হচ্ছে নেক্সট ব্লগে বাই